আজ আমি বানাবো জলপাইয়ের আচার। জলপাইয়ের চাটনি তো আমরা খাই, ডালেও জলপাই দিয়ে থাকি, কিন্তু এই আচারটা বানিয়ে বেশ কয়েক মাস রেখে খেতে পারবেন। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এর জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম জলপাই। জলপাইয়ের বোটা কেটে নিচ্ছি, কারণ বোটাতে প্রচুর ময়লা থাকে। সব কটার বোটা আমি কেটে নেব। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। একটা বাটিতে আমি বেশ খানিকটা জল নিয়ে নিলাম, তাতে জলপাইগুলো দিয়ে আমি সেদ্ধ করব। যখন দেখবেন এরকম ফেটে ফেটে গেছে তখন বুঝবেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে ছেঁকে নেব। তারপর জল ঝরতে দিলাম। এবার জলপাইগুলো একটু ঠান্ডা হলে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি। পুরো জলপাইটাকে মোটামুটি ভালোভাবে ম্যাশ করে নিলাম এভাবে হাতের সাহায্যে। এবার আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। একটা চাটুতে আমি দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, হাফ টেবিল চামচ গোটা জিরে, হাফ টেবিল চামচ গোটা ধনিয়া, ওয়ান থার্ড টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। শুকনো চাটুতে মশলাটা দু মিনিট ভেজে নিলাম লো ফ্লেমে। তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিলাম। গুঁড়োটা একটু দানাদার হবে। ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর ওয়ান থার্ড চা চামচ পাঁচ ফোড়ন। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে চটকে নেওয়া জলপাই। এবার আমি মিনিট পাঁচেক লো ফ্লেমে ভেজে নেব। মিনিট পাঁচেক পর দিয়ে দিচ্ছি অল্প একটু বিট নুন। দিয়ে দিলাম আমি হাফ কাপ গুড়। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আঁচ কিন্তু সবসময় লোয়েই থাকবে। গুড়টা ভালোভাবে গলে যেতে দেবো। দেখুন জল বেরিয়েছে, এই জলটাকে শুকাতে হবে। আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে যায়। মিনিট পনেরো পর দেখুন এখনও সবুজ সবুজ অংশ রয়ে গেছে। সবুজ অংশ থাকলে চলবে না। আরও কয়েক মিনিট রান্না করে নিলাম।
আমি দিয়ে দিলাম টু থার্ড ভাজা মশলা গুঁড়ো, বাকিটা শেষে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আচারটা প্রায় তৈরি হয়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ভিনিগার। এটা দিলে বেশ কয়েক মাস আচারটা ফ্রিজের বাইরেই রেখে খেতে পারবেন। আরও একটু সময় রান্না করে নিলাম। একটু শুকনো শুকনো হলে নামিয়ে দেব। প্রায় শুকনো হয়ে এসেছে, দিয়ে দিলাম বাকি ভাজা মশলা গুঁড়ো। তারপর একটু নেড়ে ছেড়ে নিয়ে আর একটু শুকনো শুকনো হলে আঁচটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের জলপাইয়ের আচার। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাবো অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।